হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি দুপুরে রান্না বান্না নিয়ে আবারও চলে আসলাম। তো এই তো প্রথমেই দেশি আলু দেখাইছি, বেগুন, মূলা, আর এটা হচ্ছে ফুলকপি। আসলে আমরা এটাকে ফুলকপি বলি, আবার ব্রোকলিও বলি। আসলে শহরের দিকে ব্রোকলি বলেই চিনে, সবুজ কালার হয়। আর এ তো একটা রুই মাছ নিয়ে এসছে, খুব একটা বড় না, তবে আমাদের খুব ভালোভাবে চলে যাবে। তো যাই হোক, এখানে আমি মাছটা কুটতে লেগে গেছি। আনার পরে মাছটা তাজা ছিল, সেজন্য কুটতে একটু বেশি দেরি হয়ে গেছে।
হ্যাঁ, কি খাবা মাছের? কি খাবা? মাছের মাথা খাবা তুমি? কয়টা?
একটা মাছের দুইটা কিলো কোথায় পাবা?
একটাই তো মাছ, একটাই তো মাছ, দুইটা পাবা? হ্যাঁ।
আমার মাছ কাটতে ভালোই লাগে। আমি এখানে মাছ কাটছি আর আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তার নাকি মাছ কাটা দেখতে খুব ভালো লাগে। আর সে তো বলছে, আম্মু আমি মাছের মাথাটা খাবো। আমি বললাম, তোমার জন্যই তো মাছের মাথা নিয়ে আসা, তো সমস্যা নেই। আমার মেয়ে অন্য কোনো পিস খায়ই না, মাছের মাথায় ও পছন্দ করে খুব, সেজন্য আমরাও মাছের মাথাটা আর খাই না, ওকেই দিই। মাছগুলো আমি এখন হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে ভেজে নেব। আসলে মাছ ভাজা না হলে আমাদের বাড়িতে কেউ খায় না, এমনি ভুনা করে দিলেও পছন্দ করে না। মাছ ভেজে তারপরে গা রান্না করতে হয়, একটু বেশি ঝামেলা করে সবাই। আমি তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিচ্ছি, কারণ আজকে আমরা পিঠা বানাবো। তো পিঠার জন্য আগে থেকে ভিজে রেখেছিলাম চাল। আমি এখানে বেশি চালে চাল নিইনি, এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি আর তিন ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। ভিজানো হয়ে গেছে। এখন আমি আমার একটা ওড়না ছিল পাতলা, সে ওড়নাতে চালগুলো ছেঁকে নিচ্ছি। আসলে এই চালগুলো ছেঁকে আমাকে সম্পূর্ণ পানিটা ঝরাতে হবে, কারণ পানি যদি না ঝরে তাহলে মেশিনে এই চাল গুঁড়ো করে দেবে না। তো এখানে আমি ওড়নাটায় এভাবে পানিগুলো সবগুলো বের করে নিচ্ছি, চিপে চিপে পানিগুলো বের করে নিচ্ছি। তারপরেও আমার পানিগুলো বের হবে না, সেজন্য আমি এখানে এই গামলার উপরে ঝাঁকা রেখেছি। এই ঝাঁকা রাখার পরে চালের এই ওড়নাটা রেখে দিলাম আর এখানে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। এই তো আজকে আমরা ভাপা পিঠা খাবো। তো এখানে নারকেল কুড়ে রেখেছি, আর এই তো গুড় কুচি করেছি, আর এই তো চালের আটা দেখতে পেয়েছেন, আগে আমি ভিডিওতে দিয়েছি চালটা কিভাবে ভিজাতে রেখে আবার ইয়া করে আবার এটা হচ্ছে মিল থেকে গুঁড়ো করে নিয়ে এসেছি। এখানে হালকা পানি আর লবণ দিয়ে মিশানো হয়েছে। তো এটা দিয়ে আজকে আমরা ধূপ ধুপি বানাবো। আসলে আমাদের দিকে ধুপি বলে আর শহরের ভাষায় ভাপা পিঠা বলে, তো আমরা দুইভাবে বলতে পারি। তো আসলে শীতকাল মানেই পিঠা আর আমধুম।
আজকে ভাপা পিঠা বানাবো।
তো আমরা প্রথমেই ভাপা পিঠা দিয়ে শুরু করলাম, আস্তে আস্তে সবগুলো পিঠাই খাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে আমি কিছু পরিমাণ একটা খুঁড়িতে আটা নিয়ে তারপরে গুড়ের ইয়েগুলো দিয়ে দিচ্ছি। তো এটা গুড়টা ভেতরে দেওয়ার পরে আটাগুলো আবার উপরে দেবো। অনেকে এই পিঠাটা বানাতে পারে, আবার অনেকেই পারে না। তো আমরা এভাবে তো পিঠা বানাই। আর আমার মোটা মোটা পিঠা ভালো লাগে না, পাতলা পাতলা হবে আর গুড়ের পরিমাণটা বেশি হবে, এগুলো পিঠা খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি ধুপির পাড়ি চড়াই দিছি, আর এই হাঁড়িটা আমার আম্মা নিয়ে দিয়েছিল ধুপি বানানোর। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে হয়ে গেল ভাপা পিঠাটা, আর গুড়টা উপর থেকে দেখা যাচ্ছে। খেতে যে টেস্ট লাগছে যা বলার কথা না, আমাদের গরম গরম খেতে ভালো লাগে। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।